উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়লেন এক পরীক্ষার্থী। সোমবার বেলা 11:30টা নাগাদ অসুস্থ অবস্থায় তড়িঘড়ি তাকে ভর্তি করা হলো সামশেরগঞ্জ অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ওই ছাত্রীর নাম কদবানু খাতুন। সে সামশেরগঞ্জের ডিএসসি হাইস মাদ্রাসা কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনে উচ্চ মাধ্যমিকে ইংরেজি পরীক্ষা দিতে এসেছিল। স্কুল সূত্রে খবর, এদিন ইংরেজি পরীক্ষা শুরুর প্রথম দিক ঠিক থাকলেও হঠাৎ করে বেলা 11:30টা নাগাদ অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। বিষয়টি শিক্ষকদের নজরে নিয়ে আসা হলে তড়িঘড়ি তাকে সামশেরগঞ্জ অনুপনগর ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন রয়েছে কদবানু খাতুন নামে ওই ছাত্রী।
এই তো ডিপিএস হাই মাদ্রাসায় পরীক্ষা দিয়ে পড়াশোনা করছিল।
আচ্ছা, দিয়ে?
ধুলিয়ান এসছে পরীক্ষা দিতে। আচ্ছা। পরীক্ষা দিতে এসে হঠাৎ শরীর খারাপ, দিয়ে মাস্টাররা ডেকে পাঠালো। ডেকে পাঠিয়ে বলছে এরকম এরকম ব্যাপার, পরীক্ষা ওখানে যদি দিতে পারে তো পুলিশ দাঁড় করে পরীক্ষা দেওয়াবো।
আচ্ছা।
আর আগে হসপিটাল নিয়ে যাও, হসপিটালে চিকিৎসা করাও। যদি পরীক্ষা না দেওয়ার, তো একটা স্যার বললো যে পরীক্ষা দিতে পারবে না, ওকে বাড়ি নিয়ে চলে যাবে। দিয়ে তো এখন হসপিটালে নিয়ে এলাম, তো এখন ডাক্তার বলছে ভর্তি করতে হবে, এখন ভর্তি করে নিল।
আচ্ছা, কি সমস্যা?
কি সমস্যা, ওটা চোখ মুখ খুলতে পারছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, আর ও পুরো একদম ঢাল হয়ে পড়ে আছে, ঢাল হয়ে। ও তো কথাই বলছে না ঠিক মতো।
পরীক্ষা দেওয়ার মতো অবস্থা নেই।
পরীক্ষা দেওয়ার মতো অবস্থা নাই। এই তো ডাক্তার তো চিকিৎসা করলো, তো বলছে কি এখন শরীর খুব অসুস্থ আছে, দিয়ে ভর্তি করে স্যালাইন দেওয়া হলো এখন।
আচ্ছা, কোন স্কুলে পরীক্ষা দিতে এসেছে?
এই তো ধুলিয়ান, এটা কি বলছে?
কাঞ্চনতলা?
কাঞ্চনতলা স্কুল।
আচ্ছা।
এটা কাঞ্চনতলাই তো পড়ছে, নদীর ধারে, ধুলিয়ান কাঞ্চনতলা স্কুল।
আচ্ছা, কি নাম যে পরীক্ষার্থীর নাম?
আমাদেরকে ফোন করে বাড়ি থেকে ডাকলো, দিয়ে আমরা বাড়ি থেকে এসেছি। কদবানু বিবি মেয়েটার নাম।
আচ্ছা, ডিবিএস উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে ডিবিএস থেকে।
পরীক্ষা দিয়ে।
কি পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম আফফান শেখ।
কে হন আপনি?
আমি ওনার নন্দু, ওনার স্বামী আছে ভিতরে, ওর কাছে।
আত্মীয় হন?
হ্যাঁ, আমি ওর আত্মীয়।
ঠিক আছে।